বন্ধুরা কেমন আছো? আশা করছি প্রত্যেকেই ভালো আছো। তো দেখো আজকে আমি ফ্রিজের সামনের ছবিগুলো তোমায় দেখাচ্ছি। ওটা মৃত্যুঞ্জয় এবং আমার বড় ছেলে তাতানের ছবি। এই কাপটা দিয়েছিল হচ্ছে আমার ছোট নন্দাই। খুব সুন্দর করে বেশ কিছু কিছু মুহূর্তের ছবি তুলে কাপটা তৈরি করেছে। তো মা আবার রুটি করেছে, রুটির সাথে কোনো তরকারি করেনি, যে কারণে আমি একটা ডিম বের করলাম ফ্রিজ থেকে, দিয়ে একটু ডিমের ভিজি ভুজিয়া করে খাবো। তো দেখো এই জায়গাটাতে আমি আমার বাসনগুলো রাখি, আর গ্যাসটা অন করে দিয়েই কড়াইটা চাপিয়ে দিয়েছি। আর ডিমের ভুজিয়া কীভাবে করতে হয় খুবই সহজ, এটা আর কিছু তেমন নয়। একটা ডিম ভেঙে নিলাম, তার মধ্যে একটু গোলমরিচ গুঁড়ো দিয়ে দিলাম, আর হচ্ছে লবণ দিয়ে দিলাম। তো একটু ফেটিয়ে নিয়েই তেলের কড়াইয়ে তেল দিয়ে ডিমের ভুজিয়াটা, মানে ডিমের অমলেটটা যেমন একটা বাটির সাপটার মতন গোল হবে, সেরকম না পুরো ভেঙে চুরে একটাই করা। আসলে কি জানো তো, এই ডিমের ভুজিয়াটা না আমি কিন্তু আমি আমার নিজের বাড়িতে কোনোদিন খাইনি। আমি যখন দু হাজার নয় সালে ইউনিভার্সিটির হস্টেলে থাকতাম, কল্যাণী ইউনিভার্সিটির হস্টেলে, তখন যে যারা রান্নার দায়িত্বে থাকতো হস্টেলে, তারা কিন্তু এই ডিমের রেসিপিটা আমাদেরকে করে খাওয়াতো। মানে ভাত দিত, ডাল দিত, আর এই ডিমের ভুজিয়াটা এরকম করে করে দিত। তা তখনই আমার প্রথম খাওয়া। তো জিনিসটা খেয়ে আমার ভালোই লেগেছিলো। মানে ডিমের যে একটা আষ্টে গন্ধ, একটা কেমন একটা গ্যাস করে, সেইটা না এই ডিমের ভুজিয়াটা করলে না সেই গ্যাসটা আর করে না। তো মাসিরা আবার ওখানে কি করতো, ডিমটাকে, ডিমের তো তেমন অত মানে একটা ডিমের আর কতটাই ভুজিয়া হবে, যে কারণে ওরা কি করতো, পেঁয়াজটাকে কুচি কুচি করে কেটে কাঁচা লঙ্কা পেঁয়াজ কুচি একটু ভাজা ভাজা করে তারপর ডিমটা এরকম করে দিয়ে দিত। তাতে করে কি হতো, একটা ডিম কিন্তু অনেকটা পরিমাণ হয়ে যেত, দিয়ে ভাতটাও খাওয়া হয়ে যেত। তো হস্টেলে আমরা কতজন থাকতাম মোটামুটি ডেলি মানে ডেলি হচ্ছে উপস্থিত থাকতো হচ্ছে তোমার চারশো থেকে সাড়ে চারশো মেয়ে, কিন্তু নাম লেখানো ছিল হস্টেলে ছশো সাড়ে ছশো। হুম, এবার যারাও এবার সেই সাড়ে চারশো মেয়ের ডিমের ভুজিয়া করে এই করা তো খুব কঠিন। হ্যাঁ, যে কারণে এই একটা প্রসেস যে একটু পেঁয়াজ বেশি দিয়ে দাও, একটু লঙ্কা কুচি দিয়ে দাও, তাহলে তাতে করে সাড়ে চারশো মেয়ের অনায়াসে তিনশো ডিমের হয়ে যেত। হুম, সেখানেই আমার প্রথম খাওয়া, সেইটাই তারপর চলে পড়াশোনা হয়ে গেল, চলে আসলাম। কিন্তু সেখানকার কিছু কিছু খাওয়াগুলো আমার এখনও স্মৃতিতে রয়ে গেছে। তো সেইখান থেকেই এইটা।
করা। তারপর ময়লার গাড়ির হুইসেল দিচ্ছিল, ময়লার গাড়ি হুইসেল দেওয়ার পরে আমি উপর থেকে নিচে চলে আসলাম। তারপর ময়লা দিলাম, ময়লা দিয়ে আদির খাওয়ার প্রস্তুতি চলছে। আদিকে খেতে দিচ্ছি। দেখো মা তো বললাম রুটি করেছে, রুটির সাথে কিছু তেমন করেনি। তো আদির এই রুটিটা না একটু কি করে গরম জলের মধ্যে একটু ভিজিয়ে রাখে, হ্যাঁ। এবার ওই গরম জলের মধ্যে ভেজানো থাকলে রুটিটা বেশ অনেকটা নরম হয়ে যায়, আর নরম হলে পরে খেতে সুবিধা হবে। তাই তারপর দেখো আদির একটা সিমিলাক, এই দুধটা এই দুধটা ডাক্তারই রেকমেন্ড করেছিল। তো আমি ওকে পুরো হয়ে হওয়ার পর থেকেই বেস্ট মিল্ক এবং হচ্ছে এই দুধটা খাওয়াই। তারপর অন্নপ্রাশন ছ মাসের পর থেকে গরুর দুধ অনেকে খাওয়ায়, কিন্তু আমি না গরুর দুধ খাইয়েছি ওকে এক বছরের পর থেকে, হ্যাঁ। এবার গরুর দুধ, এই পাউডার দুধ আর আর বেস্ট মিল্ক, হুম, দিয়ে এগুলোই ওকে খাইয়েছি। তো দেখো ওকে খাওয়ানোর পরে আমি তাতানকে আনতে চলে গেলাম। তাতানকে এনে এই রাস্তার উপর দিয়েই, এই রাস্তার উপর দিয়েই আসছি। তো দেখো বাড়িগুলো সব নতুন হয়েছে। এখানে যখন আমরা খুব ছোট বয়স ছিল, স্কুল পড়তাম, কলেজে পড়তাম, এসব এত বাড়ি ছিল না। নতুন নতুন বাড়িগুলো সব হয়েছে আস্তে আস্তে, মনে হয় আর কোনো জায়গায় ফাঁকা থাকবে না। দেখো আমাদের এই পাড়াতে একটাই মাত্র পুকুর ছিল, সেই পুকুরটাও এই অবস্থা পরিপূর্ণ হয়ে গেছে কচুরিপানায়। তো খুব সুন্দর লাগে লোকেশনটায়, মানে কচুরিপানায় সবুজ সবুজাকার এত সুন্দর লাগে না। তো এই দিক দিয়ে গিয়ে মানে আমাদের বাড়িটা আসতে এদিক দিয়ে আসলে তাড়াতাড়ি হয়ে যায়। হ্যাঁ, তো আজকে আবার একটু যাওয়ার প্ল্যান আছে shoping mall এ। আমি তো বলেইছি আমার দিদির দেওরের মেয়ে হয়েছে, তো তাদের অন্নপ্রাশনে নিমন্ত্রণ পড়েছে, যে কারণে আমি একটু মার্কেটে যাব। তো তাতানকে রেখে দিয়ে এসে একটু পড়িয়ে টড়িয়ে আমি ভাত খেলাম, তাতানকে খাওয়ালাম, আদিকে খাওয়ালাম, খাই। তখন ঘড়ির কাঁটার টাইম ছিল এই সাড়ে তিনটে, সাড়ে তিনটে কি পৌনে চারটে। দুপুর দুপুর থাকতেই বেরিয়ে গেলাম জানো তো, কারণ বাড়িতে আবার ফিরে এসে আবার আদিকে খাওয়াতে হবে, হ্যাঁ সন্ধ্যা দিতে হবে, সেই কারণে বেরিয়ে গেলাম একটু দুপুর দুপুরে। দেখো এখানে এটা হচ্ছে বহরমপুরের প্রাঙ্গণ মার্কেট। এই প্রাঙ্গণ মার্কেটে মোবাইলের এ টু জেড পাওয়া যায়। এই যে যারা নতুন ইউটিউবার তারা এই সব ইউটিউবারের জন্য রিং লাইট এগুলো সব কিনতে পাওয়া যাচ্ছে। তো আমি আমার চ্যানেলটাকে একটু চেক করানোর জন্য আসলাম। তো এই এত বড় মার্কেটে গোটা বিল্ডিংটা জুড়ে মোবাইলের শুধু দোকান, মোবাইলের হচ্ছে প্যাকেজ, তারপর এই রিং লাইট, তারপর স্ট্যান্ড, তারপর মোবাইলের জামা কাপড়, এসব সব পাওয়া যাচ্ছে। কিন্তু কেউ চেক করছে না মোবাইল। YouTube channel, Facebook page কেউই ই করছে না। তো যাই হোক, এখানে বেরিয়ে টেরিয়ে এসে আমার দুই ছেলের জন্য একটু খেলনা কিনতে আসলাম। খেলনা কিনতে গিয়ে আমি তো অবাক। এই মার্কেটটা আবার আমি বলি, এটা হচ্ছে ইন্দিরা সুপার মার্কেট। হ্যাঁ, প্রাঙ্গণ মার্কেটে কিন্তু শুধু এই ফোনের সব কিছু পাওয়া যায়, আর এই মার্কেটটাই হচ্ছে জামা থেকে শুরু করে ক্লিপ থেকে শুরু করে পোশাক থেকে শুরু করে সবই পাওয়া যায়। তো দেখো, আমি যে অন্নপ্রাশনের নিমন্ত্রণ করেছে সেখানে সেই বাচ্চাটাকে একটা জামা কিনবো, আর হচ্ছে এখানটাতে একটা টয়েস কিনবো। তো একটা টয়েস পছন্দ হলো, যেহেতু খুব ছোট তাই ওই একটা টয়েস কিনলাম। আর এগুলো আমি দেখছি আমার আদির জন্যে। আদি তো যাই হোক বিড়াল কুকুর ছাগল সবই দেখেছে, কিন্তু ছোট খেলনা দেখেনি। তারপরে দেখো চলে আসলাম কেনাকাটা করে। আর ওখান থেকে আমি অপুর জন্য ইয়ে কিনেছি, তাতানের জন্যে একটা বন্দুক কিনেছি। তারপরে চলে আসলাম দেখো এক্সপ্রেস বাজারে। এটা বহরমপুরের মোহনা বাস স্ট্যান্ডে এক্সপ্রেস বাজারটা। এই বাজারটাতে আমি মৃত্যুঞ্জয়ের সাথে অনেকবার এসেছি। আমার না যখন ঢুকি আমার খুব মন খারাপ করছিল ওর জন্যে, যে একটা কতবার তোমার সাথে এসেছি কিন্তু আজ তুমি নাই, একা একাই আসতে হচ্ছে। তো খুব মানে খুবই মনে পড়ে যাচ্ছে যে এদিক দিয়ে এদিক দিয়ে কত হেঁটেছি ওর সাথে। আমি জামা কিনতে গিয়ে ও আমার চয়েস করে দিয়েছে। হ্যাঁ, এত মানে ভালো লাগে না যে কারণে এসব মানে চেনা জায়গায় আসতে। তারপর দেখো এই বাচ্চাটার জামাগুলো আমি চয়েস করছি, এত সুন্দর সুন্দর কালেকশন, আমি তো দেখে থ হয়ে গেছি যে মানে কি কোনটা ছেড়ে কোনটা নেব। পাঁচশো টাকা দামে, মানে ফোর নাইন নাইন, এখন তো সবই জানো shoping mall এর জামাগুলো এরকম four nine nine, three nine nine, two nine nine, only nine nine. তো এখান থেকে একটা জামা আমার পছন্দ হলো, যেহেতু বেবি গার্ল সেই কারণে আমাকে এই সেগমেন্টেই আসতে হচ্ছে। তো নিচে হচ্ছে, নিচটা হচ্ছে জানো তো এই এক্সপ্রেস বাজারে পুরুষদের জন্য, আর ওপরটা হচ্ছে মেয়েদের জন্য। তো চোখ পুরো ধাঁধিয়ে যাচ্ছে। আমার যেহেতু দুই ছেলে, হ্যাঁ ছেলেদের জামার কত রকমের বা নকশা হতে পারে, মেয়েদেরই সত্যি মেয়েদের জামা কাপড়ের একটা আলাদা ব্যাপার। এত ভাল লাগছে জামা কাপড়গুলো, মনে হচ্ছে কোনটা ছেড়ে কোনটা নিই, কোনটা ছেড়ে কোনটা নিই। তো যাই হোক, একটা বাজেট সংক্রান্ত ব্যাপারও তো আছে, একটা নিয়ে নিলাম। তো ওটা নিল তোমার হচ্ছে কত দাম, টু টু নাইন নাইন, মানে থ্রি হান্ড্রেড, ঠিক আছে। আর এদিকে খেলনা নিলাম, এই দুটো নিয়ে গিফট দেবো ভাবছি। তো চলে আসলাম আবার হচ্ছে মানে কেনা সিলেক্ট হয়ে গেছে, তবু আমি দেখে যাচ্ছি, হ্যাঁ এত ভাল লাগছে দেখতে। তো তোমরাও আসতে পারো যারা বহরমপুর মুর্শিদাবাদের বাসিন্দা। আমি কিন্তু এটা কোনো পেড প্রমোশন নয়, আমার দেখে খুব ভালো লাগলো এবং আমার এই ছোট্ট একটা চ্যানেলে আমাকে কেউ পেড প্রমোশন করতেও দেবে না। তা দেখো এখানে ক্যাশ কাউন্টারে এসে একটু মোবাইলে ভিডিও করছি, বলছে তুলতে পারা যাবে না, তুলতে হবে না। দিয়ে যাই হোক এখানে টাকাটা দিয়ে দিলাম। টাকাটা দিয়ে দেওয়ার পরে আবার আমরা আমি বাড়ি ব্যাক করলাম। ব্যাক করার পরে দেখো এখানে এই যে এই ব্রিজটা এই ব্রিজটা দিয়ে এই ব্রিজটার নাম হচ্ছে রামেন্দ্র সুন্দর ত্রিবেদী ব্রিজ। এটা সাতষট্টি সালে এই ব্রিজটা প্রতিষ্ঠিত হয়, ঠিক আছে? তো মাঝে দু হাজার নয় নয় সালে এইটাকে সংস্কারও করা হয়।
তো বন্ধুরা।
এখানেই ব্লগটা শেষ করছি। তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। টাটা, বাই বাই, নেক্সট ব্লগে দেখা হবে।